হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজ দেখো আমি মটর ডাল দিয়ে কুমড়ো শাক দিয়ে করব। কি কি রান্না করবো এক ঝলক তোমাদের দেখিয়ে নিই। দেখো এখানে কুমড়ো শাক কেটে নিয়েছি। কুমড়ো শাক দিয়ে হবে আর মটর ডাল। মটর ডাল দিয়ে কুমড়ো শাক খেতে খুব ভালো লাগে। আর এখানে কেটে নিয়েছি আমি শাপলা। শাপলা হবে সর্ষে বাটা আর নারকেল দিয়ে শুক্তো হবে, শাপলা শুক্তো। দেখো এর মধ্যে সর্ষে আর নারকেল আর একটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, বেটে রাখা রয়েছে। তা চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখো ডালটা আমি বেশি কিছু লাগবে না, নুন হলুদ আর কাঁচা তেল দিয়েই নিয়েছি। নুন আর হলুদ দিয়ে ডালটা সিদ্ধ চাপিয়ে দেবো। সিদ্ধ হয়ে গেলে তারপরে আবার তোমাদেরকে দেখাবো কি করব। দেখো নুন হলুদ আমি দিয়ে দিয়েছি, এবার কুকারটা উনানে চাপিয়ে দেবো। করে মটর ডাল দিয়ে তোমরা কুমড়ো শাক খাবে, দেখবে খেতে কিন্তু খুব টেস্টি লাগে। আমাদের তো খুব ভালো লাগে, ওই জন্য মটর ডাল দিয়ে আজকে ভাবলাম কুমড়ো শাক করবো। সেদিন তরকারি করেছিলাম, আজকে ভাবলাম কুমড়ো শাক দিয়ে আর ডালটা করি, ডালটাও খেতে খুব টেস্টি লাগে। আর চলো ততক্ষণ ডালটা সিদ্ধ হতে থাক, আমি ততক্ষণ শাপলা শুক্তোটা করে ফেলি। বন্ধুরা আমি উনান চাপিয়ে দিয়েছি, উনানে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে কি এবার নিয়ে নেবো আমি তেল। দেখো কড়াইতে এতে বেশি তেল লাগে না, ওই জন্য পরিমাণ মতো তেল নিয়ে নেবো। দেখো এইটুকুই যথেষ্ট। তেল আমার গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়নটা একটু ভাজা ভাজা গন্ধ বেরিয়ে এলে তখন আমি দিয়ে দেবো শাপলাগুলো। তেলে কালো জিরে ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার শাপলাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। শাপলাগুলো আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার এর থেকে একটু জল বেরোবে, অনেকক্ষণ ধরে একটু নাড়াচাড়া করব। একটু ঢাকা দিয়ে দিই, তাহলে শাপলাগুলো একটু মজে যাবে। ততক্ষণ আমি মশলাটা তৈরি করে নেব। ভালো করে মজে গেছে, আমি এই মশলাটাও রেডি করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি আমি নুন আর চিনি। এতে হলুদ দেয় না, হলুদ দিলে ভালো লাগে না, ওই জন্য এখানে নারকেল সর্ষে বেটে নিয়েছি আর নুন আর চিনি। মশলাটা আমি দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেবো। যতক্ষণ না কাঁচা মশলা দূর হয়ে যাচ্ছে গন্ধ, ততক্ষণ ধরে আমি ভালো করে কষাবো। তোমরা এরমভাবে শাপলা শুক্তো খাওয়া করে খাবে, দেখবে খুব খেতে ভালো হয়। বাটিতে আমি নিয়ে আসবো জল, অল্প অল্প করে জল দেবে আর ভালো করে কষিয়ে নেবে। নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
দেখো শাপলা দিয়ে, নারকেল দিয়ে, সর্ষে দিয়ে, এটা শাপলা শুক্তো, খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর দেখে নেবো একবার যে ডালটা হয়েছে নাকি, এটা চাপিয়ে নিই, তারপরে দেখে নেবো। আরও সুন্দর একটা স্মেল বেরিয়ে গেছে। দেখো বন্ধুরা, আমার এটা ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি এতে বেশি জল লাগে না, এতে এই বাটির জলটাই দেবো শুধু, এটা একটু মশলাটা সিদ্ধ হওয়ার জন্য। খেতে কিন্তু খুব ভালো হয় এটা শাপলা শুক্তো। তা চলো এবার ডালটা আমার হয়ে গেছে, ডালের মধ্যে শাক দিয়ে দেবো, এটা ঢাকা দিয়ে দেবো। এবার এখানে ডাল হয়ে গেছে, ডালটা সিদ্ধ হয়ে গেছে, পুরোপুরি এখনো হয়নি। এর মধ্যে আমি কুমড়ো শাক যে কাটা রয়েছে সেটা দিয়ে দেবো, দিয়ে দু তিনটে সিটি দিয়ে নিলেই হয়ে যাবে। তোমরা এইভাবে করবে, খেতে ভালো লাগবে। শাপলা শুক্তোটাও কিন্তু খুব ভালো হয়, আর এই শাকের ডালটাও। তা চলো এবার উনানে চাপিয়ে দিই। বন্ধুরা ঢাকা খুলে দেখি যে আমার শাপলা শুক্তো কদ্দূর কি হলো। দেখো শাপলা শুক্তো আমার রেডি হয়েও গেছে। এবার আমি বাসনে ঢেলে নেবো। গন্ধও খুব সুন্দর বেরিয়েছে। আর তো ঝোলটা টানবে তাহলেই হয়ে যাবে। খুব বেশি মাখা মাখা করবো না, দিয়ে ভাত খেতেও খুব ভালো লাগে। আর এদিকে ডালেও কুমড়ো শাক সিদ্ধ হচ্ছে, হতে থাক। ততক্ষণ আমি এটা পাত্রে, দেখো বন্ধুরা বাসন আমি রেডি করে নিয়েছি। এবার শাপলা শুক্তোটা আমি ঢেলে নেবো। শাপলা এরম করে বানিয়ে খাবে, খেতে কিন্তু খুব ভালো হবে। দেখো ঢেলে নিলাম। কড়াইটাকে ভালো করে কাচিয়ে নেবো। দেখো বন্ধুরা পাতলে পাত্রে ঢালা আমার হয়ে গেছে। আর এখানে ডালটাও শাক দিয়ে যে সিদ্ধ চাপিয়েছিলাম ওটাও মনে হয় হয়ে এসছে। এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, ফোড়ন দিলেই ডালটা কমপ্লিট। বন্ধুরা শাক সিদ্ধ হয়ে গেছে ডালের মধ্যে। এবার ফোড়নের জন্য নিয়ে নিয়েছি তেল সামান্য একটু, এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। খুব ইজি রান্না একদম ডালটা। দেখো কালো জিরে নিয়ে নিয়েছি, কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে। একটু ফটফট করে ফুটে উঠবে। তোমরা শুকনো লঙ্কাও ফোড়ন দিতে পারো, কালো জিরে আর শুকনো লঙ্কা। আমি শুকনো লঙ্কা দেবো না, যেহেতু মুখে পড়ে ওই জন্য দিই না। আর চলো এবার ডালটা ঢেলে নিই। এবার ডালটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো ফোড়নে।
খুব ইজি, অথচ খেতেও খুব ভালো। এবার কিছুক্ষণের জন্য ডালটা ফুটবে, আর সামান্য একটু চিনি দিয়ে দেবো। যে কোনো ভেজ ডাল বলো, শাকের ডাল বলো, নিরামিষ ডাল মানেই একটু সামান্য চিনি দিলে খেতে ভালো হয়। আর কুকারে একটু লেগে লেগে আছে, একটু জল দিয়ে দিয়ে দেবো। এর মধ্যে একটু সামান্য জলও লাগবে, ওই জন্য এই কুকারের মধ্যেই জল দিয়ে দিয়ে দেবো। দেখো সামান্য একটু চিনি নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। হাতাটা নিয়ে নিয়েছি আমি, হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। ডাল শাক সব নেড়ে চেড়ে দিয়ে ব্যাস ঢাকা দিয়ে দেবো থালাটা দিয়ে। পাঁচ মিনিট থাকলেই ডালটা হয়ে যাবে। বন্ধুরা ডালটাও আমার হয়ে গেছে। ডালটা ঠিক এরকম হবে, আর খেতেও খুব সুন্দর হয় কিন্তু। দেখো ডালটা দেখলেই কিন্তু লোভ লেগে যাচ্ছে। এবার পাত্রে আমি ঢেলে নেবো। বাটিও রেডি করে নিয়েছি আমি, বাটির মধ্যে ডালটা ঢেলে নিলাম। তোমরা এরকমভাবে ডাল আর শাপলা শুক্তো করে খেয়ে দেখবে, ওই দিয়েই কিন্তু খেতে ভালো লাগে। তো ডালটা ঢেলে নিচ্ছি। বাইরের ভিউটা দেখো, রোজ দিনই মেঘলা থাকছে, অথচ বৃষ্টির কোনো দেখাই নেই। মেঘলা মেঘলাতেই সারাটা দিন গেল। তো চলো ভিডিওটা আর বেশি বড় করব না। তা বন্ধুরা ভিডিওটা আজকের মতো রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা পুরাতন তারা তো আমাকে সাবস্ক্রাইব করেছে, আমার পাশে এভাবেই সাপোর্ট করে যেও। আর যারা নতুন তারা আমাকে বন্ধু মনে করে আমার পাশে থেকো আর সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটা ফলো করে দিও, ওখানেও আমি ভিডিও বানাচ্ছি। আর যারা মোজ থেকে দেখছো মোজটাও একটু ফলো করে দিও, আর এখানেও সাবস্ক্রাইব করো। আর যারা ইনস্টাগ্রাম থেকে দেখছো ইনস্টাগ্রামটাও গিয়ে ফলো করে দাও। তা বন্ধুরা রাখছি আজকের মতো, কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো। তো তখন সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো, বাই।